এই যে ভিজিট যে কমিউনিটি ট্যাবটা আছে এটাতে কিভাবে শেয়ার করব সেটাই এই লাইভের মধ্যে আমরা দেখাবো। তো আশা করি আপনারা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পাশেই থাকবেন, আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তারপরে আমরা এখানে visit community ট্যাবে ক্লিক দিলে আমরা এই রকম একটা ইন্টারফেস পাবো। এখানে ইন্টারফেসটা আসলে এই যে হোয়াটস অন your mind, এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে আমরা পোস্ট এখানে করতে পারবো। এখানে যদি ক্লিক দেওয়ার পরে এইখানে এইরকম আসবে ইন্টারফেস। এই যে হোয়াটস অন your mind, এখানে কিছু লেখে এই যে নিচে দেখবেন যে ইমেজের ঘর আছে। এখানে এই যে ইমেজের ঘরে যদি আমরা এই যে মাঝখানের যে এই যে ইমেজ শো করে এখানে ক্লিক দিয়ে আমরা একটা ইমেজ সিলেক্ট করে দেব। আমরা একটা এই যে এখানে ক্লিক দিলাম, এই যে ইমেজের আপনার গ্যালারিতে থাকা ইমেজগুলো এখানে শো করবে। তো আমরা যে কোনো একটা ইমেজ, এই ফুলের ইমেজটা সিলেক্ট করে নিলাম। এই যে সিলেক্ট করলে এ দেখবেন যে এই যে সিলেক্ট করলে এরকম সিলেক্ট হবে। তারপরে উপর থেকে নেক্সটে যদি দেই তাহলে দেখবেন যে এইরকম ইমেজটা এখানে এই ইন্টারফেসে শো করবে। শো করার পরে উপরে তো লিখে দিচ্ছেন, যা খুশি তাই লিখে দিলেন, যে যে ধরনের পোস্ট করবেন রিলেটেড সেই রিলেটেড লিখে দেবেন। যেহেতু এগুলো গিফট পোস্ট, সেক্ষেত্রে আমরা মাশাআল্লাহ, আল্লাহ, টাইপ আল্লাহ, যে কোনো ধরনের অনেকে অনেকভাবে লেখে। তো আমরা এখানে লেখার পরে এই যে এখানে নেক্সটে ক্লিক দিলেই এই যে আমাদের পোস্টের ঘরে এখানে চলে আসবে আপনার হচ্ছে এই যে গিফট ইমেজটা, পোস্টটা। তারপরে আমরা উপরে থেকে যদি পোস্ট করে দিই তাহলে পোস্ট হয়ে যাবে। পোস্ট হয়ে গেলে দেখবেন যে এই যে কমিউনিটি ট্যাবে এইরকম পোস্টটা হয়ে যাবে। এটার মধ্যে দেখেন 2000 পোস্ট লাইক আছে। তারপরে এইরকম আর অসংখ্য অনেকে এই চ্যানেলের মধ্যে করে। আমরা চাইলে আরও অন্য অন্য চ্যানেলগুলোতেও করতে পারবো। যদি ইসলামিক রিলেটেড হয় তাহলে ইসলামিক রিলেটেড চ্যানেলগুলো কি কি বড় বড় চ্যানেলগুলো আছে সেগুলোতে আমরা এরকম, সবারই অবশ্য এই কমিউনিটি ট্যাবটা খোলা নাই, যাদের খোলা আছে আপনারা তাদের সেখানে শেয়ার করতে পারেন। এখানে শেয়ার করে সাবস্ক্রাইবার, ইউটিউবার, ভিউয়ার্স, লাইকার আপনার এগুলা বাড়াইতে পারেন। বিশেষ করে সাবস্ক্রাইব বাড়াইতে পারেন, আপনার চ্যানেলের র্যাঙ্ক বাড়াইতে পারেন। তো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। তো উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।